যখন আপনি অন্যের ক্ষতি করতে চাইবেন তখন কোনো না কোনো কারণে ক্ষতিটা আপনারই বেশি হবে। সেটা হতে পারে দুদিন আগে কিংবা দুদিন পরে, তবে সেটা হবেই হবে। তিনটি কথা সব সময় স্মরণ রাখবেন। এক, যে তোমাকে সাহায্য করেছে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা ঘৃণা করিও না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ি বা পাথরের প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। খাবার যত দামি হোক, পচে গেলে তার কোনো মূল্য থাকে না। তেমনি শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে তার কোনো মূল্য নেই। জীবনে কারো পরিচয় দিয়ে পরিচিত হইও না, নিজের পরিচয়ে সব কিছু করার চেষ্টা করো। দেখবে তুমিও একজন পরিচিত ব্যক্তি হয়ে উঠবে। কারো পা চেটে নয়, নিজে খেটে বড় হও। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের ভালো লাগাকেও বিসর্জন দিতে হয়। অধৈর্য হওয়ার কিছু নেই। যে পানি ডিমকে শক্ত করে সেই একই পানি আবার আলুকে নরম করে। আপনার রব জানেন কখন কোন পরিস্থিতিতে কার কি প্রয়োজন। ভরসা রাখুন রবের উপর, সঠিক সময়ে তিনি আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সকালে ঘুম থেকে উঠে যারা মায়ের মুখ দেখতে পায় তাদের মতো ভাগ্যবান আর কেউ নেই। যে মানুষটা সবচেয়ে বেশি ভালো রাখতে পারে সেই মানুষটা সবচেয়ে বেশি কষ্ট দিয়ে যেতে পারে। ধন সম্পত্তি টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন? পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মানুষের মানসিক শান্তি। যেখানে পাবেন সেখানে চলে যাবেন, কেউ মানুক বা না মানুক, এটাই বাস্তব, এটাই সত্যি। দৌড়ানোর সময় পেছনে তাকালে যেমন দৌড়ের গতি কমে যায়, তেমনি জীবনে অতীতের দিকে তাকাতে নেই, তাহলে নিজের প্রতি কনফিডেন্স কমে যায়। সময় সব কিছু দেখিয়ে দেয় কে বিনা স্বার্থে তোমার সাথে আছে আর কে নিজের স্বার্থ সিদ্ধির জন্য তোমার সাথে আছে। পৃথিবীতে মানসিক শান্তি কেড়ে নেওয়া লোকের অভাব নেই, তবে মানসিক শান্তি দেওয়া লোকের বড্ড অভাব। মানুষের চেহারা দেখেই যদি বেইমান চেনা যেত তাহলে নবাবের পাশে কোনোদিন মীরজাফর থাকতো না। অতীতকে বিদায় জানাতে হলে মনে অনেক সাহস লাগে, আর সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। শুধু পেয়ে নয়, কিছু হারিয়েও আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ আল্লাহর সব সিদ্ধান্ত মঙ্গলজনক। নিজের দুঃখ কখনো কারো কাছে প্রকাশ করতে নেই। সমবেদনার সুরে সবাই মজা নেবে, সুযোগ পেলে সবাই উপহাস করবে, আর সময় মতো ঠিকই আঘাত করবে। তুমি যদি খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাও তবে এগিয়ে যাও, থেমো না, খারাপ সময় কেটে যাবে ইনশাআল্লাহ।